তো কৃষিকাজ কি কোনো সময় ছোটো? নবী রাসূল আপনার কৃষিকাজ করতো, গরু গরু ছাগল চড়াইতো। এই শাকটা আমি কখনো পাইতাম? আমি কখনোই পাইতাম না ভাই, সত্যি বলতেছি, না কখনোই পাইতাম না। যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনার কোনো কেউই আপনারা দিব না। হ্যাঁ, আপনারা কেউ এসে বলবো না যে ভাই টাকা নেন, এই এটা করেন। আসসালামু আলাইকুম। লজ্জা, লজ্জায় কিন্তু আমাদের সব শেষ করে দিছে। আপনি বলতে পারেন এখন কি লজ্জা? তো আমরা একটা কাজ করতে গেলে অনেক কিছু ভাবি আমরা, হ্যাঁ, যে এই কাজটা করলে মানুষ কি বলবে, মানুষ কি ভাববে। আপনি একটা কাজ করলেন, হ্যাঁ, তো ওটা ছোট হোক বড় হোক, তো যদি কাজটা ছোট হয় তাহলে আপনি ভাববেন যে উমুকে কি বলবে, তুমুকে কি বলবে। আর ছোট কি কোনো কাজে কি ছোট আছে আপনার? তো কৃষিকাজ কি কোনো সময় ছোট? গরু নিয়ে এগ্রো সেক্টর নিয়ে যারা কাজ করে, এটা কি ছোট কাজ? না, কখনোই ছোট কাজ না। এগুলো হইতেছে কি আপনার নবী রাসূল আপনার কৃষি কাজ করতো, গরু ছড়া গরু ছাগল চড়াইতো। তো এই কাজগুলো কোনো সময় ছোট না। আর এই কাজটা বিশেষভাবে একমাত্র কাজ যেটা আপনার হালাল, সম্পূর্ণ হালাল। এখানে কোনো আপনার হারাম কোনো টাকা নাই এখানে আপনার। এই যে এই কাজগুলা সত্যি বলতে আমার এক সময় জ্ঞান ছিল না, হ্যাঁ, তো তখন আমি ভাবতাম যে এই কাজগুলো হয়তো বা ছোটো কিংবা লজ্জার কাজ এগুলা, তো এই কাজগুলো আমি করতাম না, কৃষি কাজগুলো আমি করতাম না, হ্যাঁ। তো তো এই কৃষি কাজগুলা, এই গরুর নিয়ে কাজগুলো আমি করতাম না। তো যখন আমার এইগুলোর প্রতি ভালো লাগা কাজ করতেছে আস্তে আস্তে, এইগুলোর প্রতি আমার আস্তে আস্তে আমার কি বলেন শখ থেকে নেশা হয়ে গেছে এখন আমার। কৃষি কি বলেন আর এই গরুর কাজই বলেন, হ্যাঁ, এগুলো আমার এখন নেশা হয়ে গেছে। তো দেখেন আমার লাইফের প্রথম আমি এই কাজগুলো করছি আমি, তো আগে কখনো করি না এই কাজগুলো আমি। যেরকম আপনারা এখন ভাবতেছেন যে না আপনার অনেক চক্ষু লজ্জা আছে, আপনার অনেক শরম, এই জন্য আপনি এগুলো করতে পারতেছেন না। আচ্ছা ধরেন না আমার যদি এখন লজ্জা থাকতো, ভাবতাম যে না উমুকে কি বলতেছে তুমুকে কি বলতেছে, তো আমি এই কাজগুলো করতাম না, তাহলে এত সুন্দর যে একটা ফলন এটা কি আমি পাইতাম? আপনি দেখেন এই যে মরিচ মরিচ গাছ করছি, কাছে আসেন, এই যে দেখেন মরিচ ধরে ফেলছে অলরেডি, হ্যাঁ, এই মরিচের ফুল মরিচ ধরে ফেলছে। তো এই পাশে আসেন, এই যে টমেটো, এই যে টমেটোর ফুল ধরে ফেলছে, আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতরে আপনার টমেটোর ফলন চলে আসবে। হ্যাঁ, আর এই পাশে আপনার চলে আসেন, এই পাশে, হ্যাঁ দেখাই আপনাদের, এই যে লাল শাক, হ্যাঁ, তো লাল শাক আপনার আমি যদি না করতাম, ভাবতাম যে না এটা করলে তো অমুকে কি বলতেছে, তুমুকে কি বলতেছে, এই শাকটা আমি কখনো পাইতাম? আমি কখনোই পাইতাম না ভাই, সত্যি বলতেছি, আমি কখনোই পাইতাম না। আগে কখনো পাইছি আমি? এই যে আপনার ফুলকপি, পাতাকপি, তো এই সুন্দর গাছগুলো দেখলে তো মন জুড়ায় যায় ভাই। আমি কি এটা কখনো এই ফলগুলো পাইতাম যদি না করতাম, যদি ভাবতাম যে না আমার চক্ষু লজ্জার কারণে আমি এটা করতে করতেছি না। এই যে এই পাশে আসেন, যে পেঁয়াজ, কত মাশাল্লাহ, কত সুন্দর ফলন হয়েছে, কত সুন্দর ফলন হয়েছে আপনার পেঁয়াজের। ওই পাশে রসুন আছে, হ্যাঁ, এই যে এই পাশে আপনার দেশি আলু আছে। আর এই পাশে চলে আসেন, এই সরিষা শাক, হুম, মাশাআল্লাহ, আমি খাওয়া শুরু করছি অলরেডি, এই প্রায় অর্ধেক হ্যাঁ শেষ করে ফেলছি। হ্যাঁ, তো এই পাশে আপনার আছে আবার এই যে মূলা শাক আছে এই পাশে, হ্যাঁ মূলা শাক আছে, পালং শাক আছে। তো আমি যদি না করতাম এইগুলা, হ্যাঁ আমি যদি না করতাম তাহলে কি আমি এই ফসলগুলো পাইতাম? পাইতাম না ভাই। হ্যাঁ, তো যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনার কোনো কেউই আপনারা দিব না। হ্যাঁ, আপনারা কেউ এসে বলবো না যে ভাই টাকা নেন, এই এটা করেন। তো আপনার কাজ আপনারই করতে হইব। তো এই শরম, চক্ষু লজ্জা এগুলা বাদ দেন। হ্যাঁ, কৃষিকাজ শুরু করেন, যেটা হইতেছে কি আপনার কি বলে হালাল ইনকাম, এর থেকে হালাল ইনকাম পৃথিবীতে কোথাও নাই।